হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Arifa Mahbub lifestyle. আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি পটল চিংড়ির ভর্তা। ভর্তা তো অনেক কিছু দিয়ে বানিয়েছেন, আজকে আপনাদের পটল দিয়ে ভর্তা বানিয়ে দেখাবো। এই ভর্তাটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমে আমি ছুরি দিয়ে পটলগুলোর উপরের পাতলা আবরণ ছেঁচে নিব। আপনারা চাইলে এটা বটিতেও করতে পারেন। একইভাবে সবগুলো পটলকে আমি ছাড়িয়ে নিব। আমার পটলগুলো পাকা ছিল, তাই বীজ গুলিয়ে ছাড়িয়ে নিয়েছি। আপনাদের পটল কচি হলে বীজ সহ নিয়ে নিতে পারবেন। এবার আমি পটলগুলোকে কুচি কুচি করে নিব। পটলের সাথে নিয়ে নিয়েছি পাঁচ ছ কোয়া রসুন, তার সাথে নিয়েছি চার পাঁচটা মাঝারি সাইজের চিংড়ি মাছ। মাছগুলোকে পরিষ্কার করে নিব। মাছগুলোকে ধুয়ে নিচ্ছি, এখন ছোট ছোট টুকরো করে নিব। এখন আমি পটল এবং চিংড়ি মাছগুলোকে ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে আপনারা পটলগুলোকে সিদ্ধ করে নিতে পারেন বা চিংড়ি, কাঁচামরিচ, পটল এগুলোকে হালকা তেলে ভেজে নিয়ে শিলপাটায় বেটে নিতে পারেন, সেটাও অনেক মজা। আমার যেহেতু শিলপাটা নাই তাই আমি ব্লেন্ড করে নিচ্ছি। চিংড়ি মাছ, পাঁচ ছয় কোয়া রসুন, ধনেপাতা এগুলোকে এখন আমি ব্লেন্ড করে নিব। সবগুলো জিনিস আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এই পেস্টটাকে ভেজে নিব। পানি শুকিয়ে যাওয়া শুকিয়ে ভাজা যাওয়া ভাজা ভাজা হয়ে যাওয়া অবধি আমি এই জিনিসটাকে টেলে নিব। প্রথমে আমি দিয়ে দিয়েছি পাইপিন। পাইপিনটা গরম হলে তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হলে দিয়ে দিব পটলের পেস্টটা।
দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ আদা রসুন পেস্ট, হাফ চামচ জিরে বাটা, পরিমাণ মতো লবণ। অনবরত দশ পনেরো মিনিট নেড়ে ছেড়ে ভেজে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ অবধি পানি শুকিয়ে ভাজা ভাজা না হয় ততক্ষণ অবধি অনবরত নেড়ে যেতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এখন একটা পেঁয়াজ কেটে নিব। কেটে নিব ধনে পাতা। দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল। জিনিসটাকে ভালো করে মেখে এখন দিয়ে দিব পটলের পেস্টটা। এটাকে ভালো ভালো করে মেখে নিলেই রেডি পটল চিংড়ির ভর্তা। রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।